টাওয়ার হ্যামলেটসে জুন মাসে রেকর্ড সংখ্যক অপরাধ। পূর্ব লন্ডনের মধ্যে টাওয়ার হ্যামলেটসের এই অপরাধ প্রবণতা সর্বোচ্চ। মেট্রোপলিটন পুলিশের সর্বশেষ প্রকাশিত তথ্য অনুযায়ী টাওয়ার হ্যামলেটস ছিল জুন মাসে পূর্ব লন্ডনের সবচেয়ে বেশি অপরাধ সংঘটিত হওয়া বারা। চলতি বছরে প্রথমবারের মতো টাওয়ার হ্যামলেটস পূর্ব লন্ডনের অপরাধের তালিকায় শীর্ষে উঠে আসে, যেখানে মে মাসের তুলনায় 7.6% বেশি অপরাধ রিপোর্ট করা হয়েছে। টাওয়ার হ্যামলেটসে মোট 3343টি অপরাধ জুন মাসে রেকর্ড করা হয়েছে, যা 2025 সালে এখন পর্যন্ত সর্বোচ্চ। এর মধ্যে শুধু চুরি সংক্রান্ত অভিযোগই ছিল 1000টি, যা বারাটির মোট অপরাধের 29.9%। চুরির পর সবচেয়ে বেশি রিপোর্ট এসেছে ব্যক্তির প্রতি সহিংসতায়, ভায়োলেন্স এগেইনস্ট the পার্সনে, মানে এই ক্যাটাগরিতে 896টি রিপোর্ট করা হয়েছে। মাদক সংক্রান্ত অপরাধ মানে ড্রাগ অফেন্সে আছে 396টি, পাবলিক অর্ডার লঙ্ঘন, পাবলিক অর্ডার অফেন্স, সেখানে 245টি অপরাধ রেকর্ড করা হয়েছে। উল্লেখযোগ্যভাবে চুরি, মাদক এবং পাবলিক অর্ডার সংক্রান্ত অপরাধ বেড়েছে মে মাসের তুলনায়, তবে সহিংসতার হার 1.9% কমেছে। পূর্ব লন্ডনের অন্যান্য বারাতে অপরাধ প্রবণতারও কিছু চিত্র পাওয়া গিয়েছে মেট পুলিশের সর্বশেষ যেই পরিসংখ্যানে। যেমন নিউহাম, নিউহাম হচ্ছে টাওয়ার হ্যামলেটসের পরে দ্বিতীয় সর্বোচ্চ অপরাধ প্রবণিত এলাকা, যেখানে জুন মাসে 3299টি অপরাধ রিপোর্ট করা হয়েছে, মে মাসের তুলনায় 4.9% সেটা কম ছিল। সবচেয়ে বেশি রিপোর্ট ছিল চুরিতে 1157টি, ব্যক্তির প্রতি সহিংসতা 928টি। তবে পূর্ব লন্ডনে সহিংসতার দিক থেকে নিউহাম শীর্ষে। যানবাহন সংক্রান্ত অপরাধ হচ্ছে 262টি। তৃতীয় স্থানে ছিল রেড ব্রিজ, যেখানে জুনে 2050টি অপরাধ হয়েছে, মে থেকে 2.75% কমেছে। প্রধান অপরাধগুলো ছিল সহিংসতা 739টি, যেটা আসলে বেড়েছে, চুরি যেটা কমেছে 465টি, যানবাহন সংক্রান্ত অপরাধ হচ্ছে 243টি, যেটাও কমেছে। চতুর্থ স্থানে ওয়ালথাম ফরেস্ট, যেখানে জুনে 1996টি অপরাধ সংঘটিত হয়েছে, যা মে মাসের তুলনায় 7.3% কম। তবে সহিংসতা এখানে বেড়েছে 10.6%। সহিংসতা 572টি, চুরি 529টি, যানবাহন সংক্রান্ত অপরাধ 233টি, মাদক সংক্রান্ত অপরাধ 155টি রেকর্ড করা হয়েছে। বার্কিং অ্যান্ড ডেগেনহামে জুনে 1763টি অপরাধ হয়েছে, মে থেকে 2.5% বেশি, এবং বেশিরভাগই ছিল সহিংসতা, চুরি, বাড়তি অপরাধ দেখা গেছে সেখানে যৌন নির্যাতন, যানবাহন চুরি এবং চুরির ঘটনায়। পুরো পূর্ব লন্ডন এলাকায় মে মাসের তুলনায় সামান্য কমেছে অপরাধের সংখ্যা, 14,245 থেকে কমে জুনে হয়েছে 14,211। তবে টাওয়ার হ্যামলেটসের উল্লেখযোগ্য উত্থান এবং নিউহামের পতন এই মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। আসম মাসুম, Runner TV, London.